মুশফিক হাসান লিখেছেন, ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি? ভূমিকম্প শুরু হলে একজন ইমানদার, যেহেতু এটি আল্লাহ তাআলার আয়াত সমূহের মধ্যে থেকে, নিদর্শন সমূহের মধ্যে থেকে একটি, সেজন্য আল্লাহর দিকে তিনি ধাবিত হবেন, দোয়া করবেন, রোনাজারি করবেন, তিনি ইস্তেগফার করবেন, তওবা করবেন, আল্লাহর দিকে রুজু এবং মনোনিবেশ করবেন। সেই সাথে সালাত আদায় করার সুযোগ থাকলে সালাত আদায় করবেন, সাদাকা করার সুযোগ থাকলে সাদাকা করবেন এবং নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং ভূমিকম্পের সময় যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞগণ আত্মরক্ষামূলক, সেই পরামর্শগুলো মেনে চলবেন। কোনো শক্ত টেবিল বা খাট ইত্যাদির নিচে থাকা, বিমের পাশাপাশি অবস্থান করা, যদি বের হওয়া সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। সেই সাথে আল্লাহ তাআলার জিকির ইত্যাদি নেক আমলগুলো করবেন অব্যাহত গতিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম কোনো ঝড় বাতাস তিনি দেখতে পেতেন তখন তিনি আল্লাহর কাছে পানা চাইতেন যে আল্লাহ, এই ঝড় বাতাসের কল্যাণ আপনার কাছে আমরা চাই, এর অকল্যাণ থেকে আমরা আপনার কাছে পানা চাই। অতএব ইমানদার যে কোনো মুহূর্তেই এ ধরনের পরিস্থিতিতে আল্লাহর দিকে আরও বেশি আমাদেরকে রুজু হতে হবে। ইনশাআল্লাহ বিদিনা আল্লাহ তাআলাই আমাদেরকে হেফাজত করবেন এবং রক্ষা করবেন।